করতে আসছে বাংলাদেশ লেবার পার্টি লায়ন মোহাম্মদ ফারুক ভাইয়ের সংগঠনের national labour party
National Labour Party, Shariful Islam
Shariful Islam ভাই, এবং এসছেন আমাদের দুই হাজার আঠারো কোটা আন্দোলনের উদ্যোক্তাদের মধ্যে যারা সংগঠক আমাদের রাশেদ খান ভাই, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, আমজনতা দলের অনশন, আমাদের আমি যে অনশন করছি সেই অনশনে সংহতি জ্ঞাপন করার জন্য আসছে রাশেদ ভাই।
প্রিয় সাংবাদিক ভাইরা, রাজপথের লড়াকু সৈনিক, ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যিনি সবসময় রাজপথে লড়াই করেছেন, আপনাদের পরিচিত মুখ, আমাদের আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান ভাই, তিনি প্রায় বিশ ঘন্টা ধরে নির্বাচন কমিশনের মূল ফটকের সামনে অনশন করছেন। আমরা রাজপথে তার বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম দেখেছি। তিনি অনশন করছেন তার দলের নিবন্ধনের দাবিতে। আমরা দেখেছি গতকাল আমরা দেখেছি যে তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এর মধ্যে এনসিপি নিবন্ধন পেয়েছে, আমরা তাদেরকে শুভকামনা জানাই। কিন্তু আরো বাকি দুটি দল কিভাবে নিবন্ধন পেয়েছে সেটি নিয়ে প্রশ্ন আছে। আমরা মনে করি নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে এক নম্বর শর্ত হতে হবে রাজপথের সক্রিয়তা। কিন্তু এই সক্রিয়তা বিবেচনা না করে শুধুমাত্র কমিটি দিয়েছে, বাসা বাড়িকে অফিস হিসেবে দেখিয়ে দিয়েছে, তারা এই ছলে বলে কৌশলে নিবন্ধন পাবে, সেটি আমরা কোনোভাবেই মানতে পারি না। আমরা দেখেছি চব্বিশের ডামি নির্বাচনের আগে কিভাবে বিএনএম, সুপ্রিম পার্টি সহ কয়েকটি দলকে ডিজিএফআই এর নির্দেশনায় নিবন্ধন দেওয়া হয়েছে। এর আগে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করে আমরা অনুরোধ জানিয়েছিলাম এই সকল ভুইফোড় দলকে যারা আগে ডিজিএফআই এর মাধ্যমে নিবন্ধন পেয়েছে এদের অবশ্যই নিবন্ধন বাতিল করতে হবে। তাদেরকে বাতিল করা হয়নি। উল্টো আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পরে রাজপথের সক্রিয় দলগুলোকে নিবন্ধন দেওয়া হয়নি, এনসিপিকে দেওয়া হয়েছে। আমরা শুভকামনা জানাই, কিন্তু আরও দুটি দল, বিশেষ করে ডেস্টিনির প্রায় বিয়াল্লিশ লাখ গ্রাহকের অর্থ যারা আত্মসাৎ করেছিল, সেই দলও দেখলাম নিবন্ধন পেল। আমার প্রশ্ন হলো, এই দল কিভাবে নিবন্ধন পেল? চব্বিশের গণ অভ্যুত্থানের আগে আমরা এই দলকে কখনোই রাজপথে আমরা দেখি নাই, আমরা কখনোই দেখি নাই গণ অভ্যুত্থানের সময় তারা আসলে আন্দোলন সংগ্রাম করেছে। হঠাৎ করে জেল থেকে বের হলো, দল গঠন করলো, কমিটি দিল, বাসা বাড়িকে অফিস হিসেবে দেখিয়ে দিল, তারা নিবন্ধন পেল। কিন্তু তারেক রহমান, যাকে আপনারা সকলে চিনেন, রাজপথের জ্বালাময়ী বক্তব্য সকলে শুনেছেন, সবসময় সংগ্রাম করেছেন, এমনকি তিনি একাই মাইক হাতে সবসময় ভারতীয় পণ্য বর্জনের স্লোগান দিয়ে।